হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এই যে ভেড়া দেখছো, আমরা যখন কাশ্মীরে গেছিলাম, পাহাড়ের ওপর দিকে যত উঠছিলাম সোনমার্গের রাস্তাতে, তত দেখছিলাম যে এই ভেড়াগুলো নিচের দিকে সব নেমে যাচ্ছে দলে দলে, প্রচুর প্রচুর। তো ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলাম এরা এরমভাবে বাইরে নিচে চলে যাচ্ছে সব। মে, জুন, জুলাই, আগস্ট এরা 4 মাস ওপরে থাকে এবং এদের সাথে যে চড়ানো লোক যায়, মানে আমরা যাকে রাখাল বলি, এরা যথেষ্ট বড় সব লোকরা, এরাও ওই পাহাড়ের ওপরেই থাকে এবং ওখানে খাদ্য জোগাড় করে। আর ঠিক সেপ্টেম্বর হলে এরা নিচের দিকে নামতে শুরু করে। শীতকালটা এত শীত ওপরে থাকে যে এরা সহ্য করতে পারে না এবং নিচের দিকে এদেরকে নিয়ে চলে আসতে হয়, নিজেদের বাড়িতে ফেরে। এদের জীবনটাও ঠিক যাযাবরের মতন, আর এদেরকে যারা নিয়ে যায় তারাও যাযাবরের মতনই দিনগুলো কাটায়। তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই।